একটা নারী যে এতটা ছলনাময় নারী হতে পারে সেটা আগে জানতাম না, আর যদি আগে জানতাম তাহলে হয়তো আগে কোনো দিন এরকম প্রেম ভালোবাসা করতাম না। তো আজকের এই ভিডিওটা তোমাদেরকে একটু শিক্ষাজনীয় হবে, কারণ এক বছরের রিলেশান যে এইভাবে ব্রেকআপ হয়ে যাবে সেটা কখনোই ভাবতে পারিনি। তো আজকের ভাইরা ভিডিওটা পুরো সম্পূর্ণ দেখো, তাহলে বুঝতে পারবে যে আমার রিলেশানটা এক বছরের রিলেশান কীভাবে হঠাৎ করে ব্রেকআপ হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা শুরু করি। সময়টা ছিল 2022 সাল। 2022 সালের প্রথমের দিকে আমাদের রিলেশানটা শুরু হয়, মানে 2022 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে আমাদের রিলেশানটা শুরু হয়। তো প্রথমে আমি ওকে প্রপোজ করি। তো প্রপোজ করার 2 দিন পর ও আমাকে অ্যাকসেপ্ট করে যে হ্যাঁ, ও আমার সাথে প্রেম করতে চায়। তো এইভাবে আমাদের রিলেশানটা শুরু হয় 2022-এর ফেব্রুয়ারি মাসের দিকে। তো এখান থেকেই আমাদের রিলেশান ঠিকঠাক চলছিল, একজন আরেকজনকে ভরসা করা, একজন আরেকজনকে বিশ্বাস করা। তো এইভাবে আমাদের রিলেশানটা ঠিক চলে। 6 মাস হয়ে যায়, 6 মাস কেটে যায় এইভাবে একজন আরেকজনকে বিশ্বাস, একজন আরেক উপরে ভালোবাসা, এইভাবে কেটে যায় আমাদের 6 মাস। 6 মাস হয়ে যাওয়ার পর আমাদের মাঝখানে একজন তৃতীয় ব্যক্তি চলে আসে। তৃতীয় ব্যক্তিটা হচ্ছে ওর একটা ফ্রেন্ড, কোনো ফ্রেন্ড মানে ফ্রেন্ড থাকতেই পারে, যে সবাই ফ্রেন্ড থাকতেই পারে। তা আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম যে এই ছেলেটা কে হয়। তা ও তখন আমাকে উত্তরে বলেছিল যে এটা আমার ফ্রেন্ড হয়, জাস্ট ফ্রেন্ড, এর সাথে ঘুরেছিলাম, এ আমার শুধুই মাত্র ফ্রেন্ড। তো ফ্রেন্ড হয় বলে আমি ওই জন্য মেনে নিয়েছিলাম যে ফ্রেন্ড থাকতেই পারে, সবার ফ্রেন্ড আছে, আমারও ফ্রেন্ড আছে, ওর কেন ফ্রেন্ড থাকবে না, তো ফ্রেন্ড থাকতেই পারে। তো এইভাবে ওকে বিশ্বাস করতে শুরু করি, আরও বিশ্বাস করতাম। তারপরে আরও 2 মাস কেটে গেল, 8 মাস হয়ে গেল। তারপরে 8 মাস হয়ে যাওয়ার পর আমি জানতে পারি যে ওই যাকে ভালোবেসেছিলাম যে মেয়েটাকে, সেই মেয়েটা এখন ওই ছেলেটার সাথে কথাবার্তা বলে, ফোন করে ছেলেটাকে। তা একদিন আমি ফোন করেছিলাম মেয়েটাকে, ফোন করে ফোন অন্য কলে ব্যস্ত পাই। তখন আমি সন্দেহ আমার মনে জাগে, 8 মাস পরে আমার মনে সন্দেহ জাগে যে ও কারোর সাথে কথা বলছে হয়তো। তো আমি ওকে জিজ্ঞাসা করতাম যে তুমি কি কারোর সাথে কথা বলছো, কে কার সাথে কথা বলছে? তখন বলতো যে আমার মা কারোর সাথে কথা বলছিল, আমি না। তা তখনও বুঝতে পারিনি যে ও আমার সাথে নাটক করছে, কিন্তু এদিকে আমাকে মিথ্যে কথা বলে ও ঠিকই কথা বলতো ওই ছেলেটার সাথে, মানে ওর যে ফ্রেন্ড ছিল। কিন্তু অ্যাকচুয়ালি ওটা ফ্রেন্ড না, অ্যাকচুয়ালি ওটা ওর দ্বিতীয় বয়ফ্রেন্ড বলতে পারো। আমি যেরকম ছিলাম তার দ্বিতীয় বয়ফ্রেন্ড। তো দ্বিতীয় বয়ফ্রেন্ডের সাথে ও ঠিক কথা বলতো, ঠিক সময় মতন কথা বলেই যেত। আর আমাকে বলতো কি না যে না, আমি তোমাকে শুধু ভালোবাসি, ওটা শুধু আমার জাস্ট ফ্রেন্ড। কিন্তু ফ্রেন্ডের মাঝখানে যে এইসব হয় আদৌ কোনো দিন জানতাম না। ফ্রেন্ড হয় ঠিকই, কিন্তু ফ্রেন্ড আমি জানতাম যে ওর ফ্রেন্ড না, ওটা ওর দ্বিতীয় বয়ফ্রেন্ড। তা দ্বিতীয় বয়ফ্রেন্ডের সাথে ও একদিন ঘুরতে গিয়ে রিলস বানাচ্ছিল। তো আমি একদিন ফেসবুক ঘাঁটি, ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখতে পাই যে মেয়েটার সাথে একসাথে ছেলেটা, মানে ওর যে ফ্রেন্ড বলেছিল ওই ছেলেটার সাথে আর আমি যাকে ভালোবেসেছিলাম ওই মেয়েটা একসাথে দেখি না রিলস বানাচ্ছে দুজনে একসাথেই। তো আমি সেদিনকারই বুঝতে পারি যে এর সাথেই হয়তো মেয়েটা আমার সাথে এতদিন 8 মাস হয়ে গেছে আমার সাথে ছলনা করেছিল। তো এদিকে আর একটা কথা বলা ভুল ছিল যে আমার বাড়ির থেকে কিন্তু সবাই জানতো, আর ওর বাড়ির থেকেও কিন্তু সবাই জানতো মেয়েটাদের বাড়ির থেকে। তা সত্ত্বেও 8 মাস পরে মেয়েটা এরকম করলো। কিন্তু মেয়েটা অনেক আগের থেকেই কথা বলতো, আমি জানতাম না। আমি ওকে অনেক বিশ্বাস করতাম যে হয়তো কথা বলে না, হয়তো ওর মা সত্যি কার সাথে কথা বলতো, কিন্তু আমি জানতাম না যে ও আমার সাথে এরকম মিথ্যা কথা বলবে, আমাকে ঠকাবে এইভাবে। একজনের সাথে কথা বলতে বলতে আর একজনের সাথে কথা বলবে, আর একজনের সাথে ঘুরে বেড়াবে, রিলস বানাবে। তো এটা আমি সহ্য করতে পারতাম না। যখন আমি ওকে বলতাম, ও বলতো কিনা যে না, শুধুই জাস্ট ফ্রেন্ড হয় আমার। তো সেখান থেকেই আমার মনে সন্দেহ চলে আসে আর আমার প্রতি ওর ভালোবাসাটাও কমতে থাকে। কারণ আস্তে আস্তে ওই ছেলেটার সাথে ও সম্পর্কে যেতে থাকে আর ওই ছেলেটাকে ও ভালোবাসতে শুরু করে। তো একদিন ফেসবুকে আরও একদিন দেখলাম যে ছেলেটা ওর মেয়েটার ফটোটা নিয়ে, যাকে ভালোবাসতাম আমি সেই মেয়েটার ফটোটা নিয়ে ওই ছেলেটা এখন ফেসবুকে স্টোরি দিয়েছে। ফেসবুকে লেখা ছিল যে I love you জান। তো সেখান থেকে আমি ভেবে নিয়েছিলাম যে ছেলেটা, এই ছেলেটা না, মেয়েটা ছেলেটাকে ভালোবাসে আর আমার সাথে শুধু নাটক করে। ওই ছেলেটাকেও জানি না যে আর কতজনের সাথে এরকম কথা বলে, আমার সাথে কথা বলে, ওই ছেলেটার সাথে কথা বলে, আর কোনো ছেলেটার সাথে, আর কোনো ছেলেদের সাথে কথা বলে কিনা সেটা জানি না। বাট এটা জানতাম যে ওই ছেলেটার সাথে ও অনেক দিন দেখা করেছে, অনেক একসাথে ঘুরেছে। আর সেখান থেকে আমার মনে সন্দেহ চলে আসলো। সন্দেহ চলে আসার পর আমি মেয়েটাকে বললাম যে মেয়েটা কে, ছেলেটা কে হয় বলো, সত্যি কথা বলো। তা একদিন মেয়েটার প্রোফাইলে দেখলাম যে ওই ছেলেটার ছবি ছাড়া আছে আর লেখা আছে I love you জান। তো সেখান থেকেই আমি মেয়েটাকে বললাম যে আমার সাথে কেন তাহলে এতদিন নাটক করলে, কেন তাহলে আমার বাড়িতে বললে যে আমি তোমার ছেলেকে ভালোবাসি। এই সব হচ্ছে, হতে হতে তখন ছেলেটা, ওই যে ছেলেটা ছিল ওই ছেলেটাকে বললাম যে ভাই তুই কেন এসব করছিস আমার গার্লফ্রেন্ডকে নিয়ে। তখন ছেলেটা বললো যে আমি ভালোবাসি তাই করেছি, তুই বলার কে। তা আমি বললাম যে ঠিক আছে ভাই, তোর গার্লফ্রেন্ড যখন তাহলে তুই নে। তখন মেয়েটা এদিকে ওই ছেলেটার নাম লিখেছে, হাতে হাতে নাম লিখেছিল। তো সেখান থেকে ভাবলাম যে মেয়েটা সত্যিকারে আমাকে ভালোবাসে না, সত্যিকারে ওই ছেলেটাকেই ভালোবাসে। এতদিন সত্যি আমার সাথে অনেক নাটক করেছে। আর এই নাটক শুধু মেয়েরাই করে, জানি না কেন এরকম করে যে একজন থাকতেও আরেকজনের সাথে এরকম নাটক করে। এখন জানি না যে ওই মেয়েটা কার সাথে প্রেম করছে বা ওই ছেলেটার সাথে আছে কিনা সেটা জানি না। তো আজকের এই ভিডিওটা থেকে তোমরা কী শিখলে যে একটা নারী কখনোই একটা পুরুষে আসক্ত নয়, কারণ নারী মানেই ইতিহাস, সবাই জানো যে ইতিহাস সাক্ষী আছে, নারী কখনো এক পুরুষে আসক্ত নয়।
আর যদি ভাই কোনো আমার ভাই ব্রাদার্সরা প্রেম করে থাকো, তাহলে ভাই ওসব থেকে অনেক দূরে থাকো। কারণ দেখতে পারলে যে একটা বছরের সম্পর্ক, পুরো একটা বছরের সম্পর্ক কীভাবে নষ্ট হয়ে গেল, তোমরা নিজের চোখেই দেখতে পেলে। আর এই যে আমার বাড়ির থেকেও জানতো, ওর বাড়ির থেকেও জানতো, কিন্তু আমার বাড়ির থেকেও জানতো, ওর মেয়েটার বাড়ির থেকেও জানতো যে আমরা দুজন দুজনের সাথে ভালোবাসি, এরকম কথাবার্তা বলি। তো আজকের যে গল্পটা বললাম, এই গল্পটা কিন্তু অ্যাকচুয়ালি আমার না, একটা ভাইয়ের লেখা। তো এই ভাইটা আমাকে বলেছিল, ভাইটার নাম বলবো না, ভাইটা তার গার্লফ্রেন্ডের, তো তাদের নাম বলবো না আমি। তো আজকের গল্পটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা পুরো বন্ধুদের কাছে আরও শেয়ার করে দিও। আর তোমরা যদি সত্যি এরকম কাউকে ভালোবেসে থাকো, তাহলে একদমই বিশ্বাস করো না, মেয়ে মানেই ইতিহাস। বলে দিলাম যে ইতিহাস সাক্ষী আছে, কোনো দিন মেয়েরা এক পুরুষে আতশ নয়। আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুনই থাকো তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে দিও। পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে ভাই, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।